ফাইনালি আজ কিন্তু কচুর লতি বানিয়ে ফেললাম এবং খেয়েও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই টেস্টি লেগেছিলো। আমি কিন্তু লাইফে ফার্স্ট টাইম খেলাম, তাও আবার আমাদের এখানে পাওয়া যায় না, মেদিনীপুর থেকে ওখানে আনিয়েছে, মানে দাদা ভাবি থাকেন ওখান থেকে ওনারা নিয়ে এসেছিলেন। তো 3 আটি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছিলে রেখেছি। এখানে 10 থেকে 15টি চিংড়ি মাছ নিয়েছি, এটা হলুদ এবং লবণ দিয়ে একটু জাল করে রেখেছি। আচ্ছা, এখানে 3টা মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইসভাবে কেটেছি, আর হচ্ছে একটা বড় সাইজের একটা বেগুন, এটা ফালি ফালি করে কেটে রেখেছি। এরপর যেটা করতে হবে, চিংড়ি মাছটা একটু হলুদ এবং লবণের সাথে একটু ভেজে তুলে নিতে হবে লাল লাল করে। যেহেতু আমি জাল করে রেখেছি, তো তার জন্য কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা মানে 25 গ্রামের পরিমাণে সরিষার তেল অ্যাড করেছি। তেলটা ভালোভাবে গরম হলে এর মধ্যে কালার জন্য হলুদের পাউডার এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে চিংড়ি মাছটা বেশ লাল লাল করে ভেজে তুলে নিতে। আচ্ছা, আরও একটা কথা জানিয়ে রাখি, আপনারা হয়তো ভাবতেই পারেন যেহেতু জাল করে রাখা চিংড়ি মাছ আবার ভাজাই বা দরকার কেন, এবং যেহেতু ভাজতে হবে জাল করিয়ে রেখেছিলেন কেন আপু? হ্যাঁ, সেটাও আপনাদের সলিউশন বলে দিচ্ছি। যেহেতু দাদারা আসতে লেট করেছিলেন আর ঠিক 12:30টার সময় এসেছিলেন, তো সেই টাইমে তো আর চিংড়ি মাছ পাওয়া যাবে না। আমাদের বাড়ির কাছ থেকে বাজারটা একটু তফাতে, আর যেহেতু 12:30 বেজে গেছে, বাজারের টাইম তো না, ওটা মাছ পাওয়া যেত না, তার জন্য ওখান থেকেই ওনারা চিংড়ি মাছ জাল করিয়ে নিয়ে এসেছিলেন, ওটা দিয়ে আমি রান্নাটা করেছি। আচ্ছা, চিংড়ি মাছটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর যে স্লাইস করে রাখা পেঁয়াজটা এই তেলের মধ্যে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। আর এই কচুর লতির নাম তো শুনেছি, কিন্তু খাওয়া কোনো দিন হয়নি, এত বড় হয়ে গেছি। আর তাছাড়া অনেক খোঁজাখুঁজি করেও কিন্তু আমি কোনোরকমভাবে কচুর লতি আমার হাতে আসেনি। তো ওই ফার্স্ট টাইম আমার হাতে আসলো, তাও ভাবছিলাম কেমন হবে না হবে খেতে, সবাই তো ভালোই খাচ্ছে দেখছি, কিন্তু সিরিয়াসলি বলছি এতটাই খেতে যে মজার একটা, এই লাইফে ফার্স্ট টাইম খেলাম। আর এই কচুর লতিটা কিন্তু আমি আমার মতো করেই বানিয়েছি, আর খেতে মাশাআল্লাহ অনেকটাই টেস্টি হয়েছিল। আর পেঁয়াজটা যে সফট ভাব হয়, তারপরে যে একটু মুচমুচে ভাব হয়ে আসে না, সেই মুচমুচে ভাব হওয়ার আগে কিন্তু একটু করে মরিচের পাউডার অ্যাড করতে হবে, যেমন ঝাল মরিচের পাউডার 1 টিস্পুন, আর এরই সাথে কালারটা একটু ব্রাইট হওয়ার জন্য লাল মরিচের পাউডার মানে কাশ্মীরি লাল মরিচের পাউডার, আর 1 টিস্পুন অফ ধনিয়ার পাউডার, আর 1 টিস্পুন অফ জিরার পাউডার। এই মশলাগুলো অ্যাড করার পর বেশ কিছু না আমাদের কষাতে হবে, যেমন মাছের ঝাল করা হয় আর পেঁয়াজটার সঙ্গে যেমন মশলাগুলো কষাতে হয়, আর সেইভাবেই আমাদের ভালো করে বেশ মশলাটাকে কষাতে হবে। তবে হ্যাঁ, এখানে আমি কোনোরকমভাবে পানি অ্যাড করব না। আর কচুরলতিটা কিন্তু আমি আমার মতো করেই বানিয়েছি, আর খেতে মাশাআল্লাহ অনেকটা ইউনিক একটা সুস্বাদু ছিল। আচ্ছা, এখানে আরও একটা ছোট্ট টিপস দিই, আপনারা কিন্তু অবশ্যই কচুরলতি রেসিপি বানানোর আগে কিন্তু কচুরলতিটা অবশ্যই তেলের মধ্যে ভেজে নেবেন। কোনো রকম মশলা অ্যাড করার দরকার নেই, জাস্ট তেলের মধ্যে একটু জাস্ট লাল লাল ভাব আসবে আর উনি ভেজে তুলে নেবেন। ভেজে রাখলে তাতে কী হয় জানেন তো, আস্তে আস্তে থাকে। আর ভেজে না নিলে তার আগে যদি মশলার সাথে কষাতে হয় তাহলে খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, যেটা একেবারে তরকারিটা ঘেঁটে যায়, যেটা ভালো লাগবে না খেতে। তার জন্য আমি কিন্তু তেলের মধ্যে ভেজে তুলে নিচ্ছি। আচ্ছা, এদিকে কিন্তু মশলা বেগুন ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর হচ্ছে এদিকেও কিন্তু আমার কচুর লতিটা ভাজা হয়ে গিয়েছে আর আস্তে আস্তে আছে, দেখি বুঝতেই পারছেন। এরপর পেঁয়াজ বেগুন যে মশলাটা আমাদের রেডি করা আছে, কচুর লতিগুলো তেল থেকে ছেঁকে ছেঁকে এর মধ্যে অ্যাড করে দেবো।
আচ্ছা, রেসিপিটা কিন্তু ভীষণই শর্টের মধ্যেই রাখলাম। আর আমি কিন্তু বেগুনটা অ্যাড করার পর কিন্তু 2 থেকে 3 মিনিট পর কিন্তু চিংড়ি মাছ ভাজাগুলো অ্যাড করে দিয়েছিলাম, সেটা আপনাদের জানানোও হয়নি এবং দেখানোও হয়নি, তার জন্য এক্সট্রিমলি সরি। আচ্ছা, কচুর লতিগুলো অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে আলতো হাতে জাস্ট 5 থেকে 6 মিনিট মতো কষিয়ে নেব। তারপর হচ্ছে হাফ গ্লাস মতো পানি অ্যাড করে ঢাকাটা অফ করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই ফ্লেমে করে 6 থেকে 7 মিনিটের কাছাকাছি আমাদের কচুর লতি ফাইনালি আমাদের রেডি হয়েছে। আর গরম গরম ভাতের সাথে মাশাআল্লাহ এতটাই মজাদার একটা রেসিপি ছিল। মানে আইটেমে তো লাঞ্চের আইটেম অনেক রকমের আইটেম ছিল, কিন্তু সবাই সরিয়ে রেখে আলু মাখা এবং কচুর লতি দিয়ে ভাত খেয়েছে। মাছ মাংস সব কিছু কিন্তু সাইডে রেখেছে। আচ্ছা, হাফ গ্লাস মতো পানি অ্যাড করে আর কড়াইয়ের হাতল দুটো এইভাবে ধরে একবার ভালো করে একটু মিশিয়ে নিলাম, সমান সমান করে নিলাম, সমতল করে নিলাম। তারপর হচ্ছে হাতাটা একটু লাস্টের দিকে আমার কাজে লেগেছে। এরপর ঢাকাটা অফ করে দিলাম। 10 মিনিটের কাছাকাছি ফাইনালি কচুরলতি রেডি হয়ে যাবে। আপনারা কার কার ভালো লাগলো আমার এই সিম্পল ইজি এবং নতুন একটা রেসিপি অবশ্যই প্রত্যেকবার মতো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যারা যারা আমার চ্যানেল এখনও নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। বাই the way, আপনারা দেখছিলেন ইউনিক কিচেন রেসিপি চ্যানেল। আজকের রেসিপি ছিল কচুর লতি।